একটু হালকা রং মিলান্তিও আছে পোশাকে, হালকা হালকা একটু আভা।
সবাই করছে এখন, আজকে তো বাসন্তী কালার।
দুজনে বাসন্তী হলো না, কিন্তু হোয়াইট।
হ্যাঁ, হোয়াইট, হ্যাঁ।
আমি সকালে ইয়েলো পরেছিলাম।
ও আচ্ছা,
ও চেঞ্জ করছে বাচ্চাদের মতো।
আচ্ছা, আজকে আয়ুষি দিকে একটু কমপ্লিমেন্ট দেবে না সোমরাজ? একটু দাও,
একটু ভালো করে দাও।
Looking good.
আয়ুষি দি এরকমই কি বেরসিক সব সময়?
ঠিক আছে, ওটাই ওর ওয়ে অফ এক্সপ্রেশন,
মানিয়ে নিয়েছো এটা।
হ্যাঁ হ্যাঁ, ওটাই অনেক বলছে যে।
বেশ।
বলো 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 বলো, যেটা যেটা কনে দেখায় আলো, যেটা বলো সবসময় তুমি রোজ দেখতে হবে।
ও হ্যাঁ, আর দেখতে ভুলবেন, আলো দেখতে ভুলবেন না। রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলায়, ভুলে গেলে B5-এ না, if possibility. আচ্ছা হ্যাঁ, মানডে টু ফ্রাইডে। আর ভোলার পসিবিলিটি।
মা হচ্ছে প্রধান দর্শক পাশে দাঁড়িয়ে।
অ্যাবসলিউটলি।
এবার একটু এসো, এবার একটু এসো, এবার একটু এসো।
দেখো, স্পেশাল মেনশন এটা তো করতেই হবে। মানে এটা আমি সেদিন বলেও ছিলাম যে দর্শক, ইয়েস, দর্শক পছন্দ করছে, কিন্তু দর্শক পছন্দ করার আগে দর্শকের কাছে পৌঁছানো, আমাদের বিটিএস সবকিছু, whole credit goes to her, এটা মানতেই হবে। তো ইয়েস, thank you.
আচ্ছা, সোমরাজের কি সাইনার বাড়িতে প্রথম আসা নাকি?
না না, না, আমরা পুজোতে এসেছি।
কালী পুজো এসছে। কালী পুজো,
কালী পুজো এসেছি। আগের ওই পুজোটা বলো, ফার্স্ট পুজোটা কার্তিক পুজো।
না না, তার আগেও এসছো তুমি। পুজো মানে কালী পুজো থেকে শুরু, না, দুর্গা পুজো বোধহয় ষষ্ঠীর দিনে এসছো, তোমাদের শুটিং চলছিল।
কালী পুজো আসেনি? না, তার আগে একটা পুজো দিয়েছিলাম বলো, আমাদের এখানে অগস্টে অগস্টে অগস্টে।
ও হ্যাঁ হ্যাঁ, গণেশ পুজো।
গণেশ পুজো।
Thank you.
Thank you.
মণ্ডপের প্যান্ডেলের থিমটা কি তোমার সিলেক্ট করা নাকি?
না, থিমটা মায়ের সিলেক্ট করা। ইনফ্যাক্ট পুজোর থিম সব মায়ের ভেবে রাখে, আর মা she puts a lot of effort into this, so credits to all.
তোমার কি রেসপন্সিবিলিটি ছিল তাহলে?
Next question.
সেজে গুজে এসে সুন্দরভাবে দাঁড়াবো।
আমার, হ্যাঁ, ওটাই আমার রেসপন্সিবিলিটি, শুধু সাজা, that's my responsibility.
আর পড়াশোনা করা মন দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে সকালে পড়তে বসে হয়েছে।
হ্যাঁ, কি করে জানলে?
এক্সাম।
আমি তোমার মাকে ফোন করেছিলাম আজকে সকালে।
ও গড।
সরস্বতী পুজোর দিন না খুব প্রপার ছুটি নেই, সামনেই বোর্ডস, কিচ্ছু করার নেই।
না, কিন্তু বোর্ডস এর পরে তুমি দেখো আমি বইয়ের দিকে তাকাবো না, তাকাবো না।
কতদিন?
যতদিন পসিবল হয়।
না, ওটা হবে না। 4 দিন।
4 দিন থাকাবে না?
4 দিন।
ওয়াও।
আর সাজটা?
সাজটা এটা আমার আইডিয়া, নিজের, সব নিজের। সাজ আমি নিজেই করি, no one helps me.
এখন শাড়িটা খুব ভালো ক্যারি করতেও পারে গেছে।
ক্রেডিটস টু কনে দেখালো, আমি পারতাম না। না, ক্রেডিটস টু লাজু, হ্যাঁ, ও পড়তে পারে তাই আমিও পড়তে পারি।
লাজুকে ক্রেডিট দিতে হবে। হ্যাঁ।
আজকে কি কি করা হয়েছে? করা সম্ভব হয়নি।
কি? আমি আসলে ভেবেছিলাম আলপনাটা করব, কিন্তু সবকিছু রেখে দেওয়া হয়েছে, এখন আলপনাও হবে না। কিন্তু আমি করতাম। It's the thought that comes.